আমার মজার কাহিনীটা শোনালাম, আমি কি ভাবছি আর কি হয়েছে,
হোসেন ও সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন মৃধা। রোববার।
ভালো লাগছে, এই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করে আনতে হবে। তো প্রত্যেক ইয়ারই আমাদের gardening করতে। এই যে এখানে ব্রাউনি আর আরিয়ান দেখেন, এখানে নিয়ে এসে দেখাও। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ির মানুষই বাইরে মানে গার্ডেন। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন যাব গার্ডেনে। আপনাদের ভাইয়া অনেকগুলা ভেজিটেবলস এর চারা নিয়ে আসছে, কিছু লাগানো হয়েছে আর কিছু লাগানো হবে। আর আমাদের লেবু চারা আর অনেক অনেক চারা আছে গার্ডেনে, তো এগুলো আমাদের পানি দিতে হবে। তো এখন আমি, শিল্পী, সিনথিয়া সবাই যে গার্ডেনে একটু খেলাধুলা করবো বাচ্চাদেরকে নিয়ে, আর পানি দিব। আর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব আমি, সেটা কোথায় রাখা হয়েছে মিনিট, এই যে আরেকটা জিনিস শেয়ার করবো। সিবিটি দেখে নিয়ে আসো এটা। হুম, এই যে এখানে আমি অনলাইনে আরো কিছু জিনিস অর্ডার করছিলাম। এই যে এখানে একটা I pen, এটা অনেক সুন্দর। তারপর এখানে আরেকটা জিনিস আছে দুইটা, এটা আমি বক্স এখন ওপেন করি না, এটা পরে ওপেন করব। আর এটার একটা সেট দেখতে পাচ্ছেন অলির, এটা আমার অনলাইনে দেখে আমার খুবই পছন্দ হয়েছে, আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। যাদের পছন্দ হবে তারাই অর্ডার করতে পারো। এই যে এটা প্যাকেট,
তো এটার প্যাকেটটা এরকম হবে অলি।
তো আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটা আমার খুবই পছন্দ হয়েছে সেটটা। এটা আমি অনলাইনে অ্যামাজন থেকে অর্ডার করছি, এটা অর্ডার করছি, এটা অর্ডার করছি, আরো অনেক কিছু অর্ডার করছি, সেগুলো অন্য পরে আবার দেখাবো না। তা আগে এটা, এই যে দেখেন, এটার মধ্যে night and day all set. এই যে দেখতে পাচ্ছেন সেটটা খুবই সুন্দর একটা সেট। এটার মধ্যে আপনার স্কিন কেয়ারের জন্য এভরিথিং আছে। আমি এর আগে আরেকটা স্কিন কেয়ারের প্রোডাক্ট এনা ইউজ করছি, ওইটাও ভালো ছিল, বাট এটা দেখে আমার মনে হলো যে ওইটার থেকে এটা আরো বেশি বেটার হবে। তো আমি এটা আনছি। এখানে ডে এবং নাইট দুইটার জন্যই আছে, মানে ডে এর মধ্যে কোনটা ইউজ করতে হবে, নাইটে কোনটা ইউজ করতে হবে, সবকিছু এখানে আছে এক সেট। মানে এই প্রোডাক্ট আমার এত ভালো লাগছে দেখা, তো আমি এটা আনছি। এটা ইউজ করার পর বুঝতে পারবো যে এটা আসলে এটার ফলাফলটা কি হয়। আমার মনে হয় ভালো হবে, কারণ এটা আমার এটা রিভিউটা আমি পরেই অর্ডার করছি। তো যাই হোক, এখানে অল সেট আছে নাইট অ্যান্ড ডে, এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এটা আমি এখন ইউজ করি নাই, ইউজ করব। তো এটা আমার অনেক ভালো লাগছে, এই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি এখন রেখে দেবো, কারণ এটা এখন আমার তো ইউজ করবো না, যখন ইউজ করবো তখন আবার বের করব। আর এখানে আরেকটা পেন আছে, I pen, এখানে আর দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আমি এখন ওপেন করবো না, পরে ওপেন করবো, এখন রেখে দিই। এখন আমি যেহেতু গার্ডেনে যাব এই জন্য রেখে দিচ্ছি।
তো এখানে আরো কিছু জিনিস আছে, আমি অনলাইন থেকে অর্ডার করছি এগুলো। এই যে কিছু শোপিস আমি অর্ডার করছি, এগুলো যখন সেট করব তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক অনেক কিছু আমি অর্ডার করছি বাসার জন্য শোপিস, তো এগুলো যখন আমি সেট করব তখন আবার শেয়ার করব। ঠিক আছে, এখন আর ভিডিওটা বড় করবো না, চল গার্ডেনে যাই আমরা। গার্ডেনে গিয়ে চারাগুলো দেখাই আপনাদেরকে। তো এই তো এখানে আরিয়ান আর সিলভি প্লে করতেছে, আরিয়ান সাইকেল চালাইতেছে, সামার চলে আসছে, এখন আরিয়ান প্রতিদিনই সাইকেল চালাবে, বাইক চালাবে। আর এই যেখানে আমার বাসার ভিতরে যে লেবু গাছের চারাগুলো ছিল সেগুলাও নিয়ে আসছি, কারণ এখন সামার চলে আসছে, এখন বাইরে নিয়ে আসতে হবে, তাহলে আর তাড়াতাড়ি গ্রো হবে। এই যে এখানে সবগুলো চারা নিয়ে আসা হয়েছে বাইরে, এখন এখানে রাখা হবে। আর এখানে দেখেন আমাদের gardening অলরেডি স্টার্ট হয়ে গেছে, এখানে চারা লাগানোর জন্য জায়গা রেডি করা হয়েছে। বেগুনের চারা, এই যে শিমের চারা, তারপরে করলার চারা, অনেক টাইপের চারা লাগানো হয়ে গেছে। আর এখানে দেখেন অনেক টাইপের চারা আসা হয়েছে, কি বলে পুঁই শাকের চারা, শসার চারা, টমেটোর চারা, নাগা মরিচের চারা, নর্মাল মরিচের চারা, সবকিছুর চারা নিয়ে আসা হয়েছে, আস্তে আস্তে লাগানো হইতেছে। তো এই তো আমাদের জায়গা রেডি করা হয়ে গেছে, সব ভেজিটেবলস আস্তে আস্তে gardening করা স্টার্ট হয়ে গেছে আমাদের। এখন আরো অনেক চারা লাগানো হয়েছে, এখানে লাগানো হয়েছে এই যে লাউয়ের চারা, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার চারা, এখানে আরো বিভিন্ন টাইপের চারা লাগানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে লাউয়ের চারা, এই যে লাউয়ের চারা এগুলা, তারপর এটা মিষ্টি কুমড়ার চারা, মানে তিন চারটা হচ্ছে লাউয়ের চারা, তার চারটা হচ্ছে মিষ্টি কুমড়ার চারা। তো এগুলা লাগানো শেষ, আরো অনেক অনেক টাইপের চারা লাগানো হবে। দেখায়। আর আমাদের লাল শাকগুলা কেমন হয়েছে আপনাদেরকে দেখাই, আসো। তো এই তো এখানে আপনাদের সঙ্গে আমি গত ভিডিওতে শেয়ার করছিলাম যে আমার লাল শাকের চারাগুলো কেমন হয়েছে। এই তো এখানে দেখতে পাচ্ছেন লাল শাকের চারাগুলো, এই দেখেন এখানে কি সুন্দর লাল শাক একদম কি সুন্দর করা হইতেছে মাশাআল্লাহ। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম একটু একটু হইতেছে, এখন মাশাআল্লাহ তাড়াতাড়ি বড় হয়ে যাইতেছে। তো এখন এই যে লাল শাক যখন আরো অনেক বড় হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো বিকেল বেলা আমাদের এখানে তো অনেক সাউন্ড, সবাই সবার বাসায় কাজ করতেছে মেবি। তো এগুলা বিকেল বেলা এগুলোর মধ্যে ওয়াটার দিতে হয়। তো আমি প্রতিদিনই আমার gardening এর যেহেতু অনেক শখ, প্রতিদিনই আমি আমার সব ভেজিটেবলস এর মধ্যে এভাবে ওয়াটার দিয়ে থাকি। ওয়াটার দিলে ভেজিটেবলস গুলো তাড়াতাড়ি গ্রো হয়, আর লাল শাকগুলো আমার ওয়াটার দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি গ্রো হইতেছে মাশাআল্লাহ। লাল শাকগুলো যখন বড়, আর লাল শাক আমার খুবই পছন্দের একটা ভেজিটেবল, সেজন্য আমি একটু বেশি যত্ন করতেছি যেন যেন তাড়াতাড়ি একটু গ্রো হয়ে যায়। আমি ফেলে দিতেছি।
তো আরিয়ান দুষ্টুমি করতেছে, আমাকে ভিজায় দিতেছে। তো এখন আমি লাউ গাছে আর মিষ্টি কুমড়া গাছে পানি দিতেছি। আমাদের এখানে আজকে এত গরম পড়ছে হঠাৎ করে, মানে গাছে পানি না দিলে গাছ একদম শুকায়া যাবে। তো এখন আমি লাউ গাছে আর মিষ্টি কুমড়া চারার মধ্যে পানি দিতেছি। মানে হঠাৎ করে আমাদের এখানে এত গরম পড়ছে কি বলবো, গাছগুলা একদম শুকায় যাইতেছে। তো পানি দিলে তো আবার সুন্দর হয়ে যায়, এজন্য আমি বিকেলবেলা প্রতিদিনই ট্রাই করি পানি দেওয়ার জন্য। আর আরিয়ানা দেখেন আমাকে অলরেডি ভিজায় দিছে, এত গরম। অবশ্য ভাল লাগতেছে, পানি পানি গায়ে লাগলে ভাল লাগে, কারণ যে গরম পড়ছে আজকে। আরিয়ান আমাকে অলরেডি ভিজায় দিছে পানি দিয়ে। বাসায় জামা জামা চেঞ্জ করতে হবে। তো সবগুলো চারার মধ্যে আমি এভাবে পানি দিব হবে। এগুলা অল্প কিছু লাগানো হয়েছে আর বাকিগুলো লাগানো হবে, আস্তে আস্তে লাগানো হবে সব চারাই। তো সব সাইড দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পানি দিয়ে দিব। বলে না পানির অপর নাম জীবন। মানুষ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, ঠিক তেমনি গাছ চারা পাড়া যাই বলেন, ওদেরও পানি লাগে, পানি ছাড়া ওরাও বাঁচবে না। সেজন্য আমাদের যেমন প্রাণী তৃষ্ণা লাগে, গাছেদেরও লাগে। এজন্য আমি গাছের মধ্যে পানি দিয়ে যত্ন করি অনেক। আর পানি দিলে সুন্দর হয়, গ্রো হয় তাড়াতাড়ি। এই তো আমি চারাগুলোর মধ্যেও পানি দিয়ে দিতেছি, চারাগুলো মারা যাবে। এগুলো লাগানো হয় না, এগুলো আবার লাগানো হবে। এই তো এখন আমি আমার লেবু গাছের চারাগুলোর মধ্যে পানি দিচ্ছি। এগুলো বাসা থেকে বাইরে বের করে নিয়ে আসা হয়েছে। যখন উইন্টার আসে তখন এটা মানে বাসার ভিতরে নিয়ে যাওয়া না নিয়ে যাই, আবার যখন সামার চলে আসে তখন আবার বাইরে নিয়ে আসি। কারণ বাইরে নিয়ে পানি বাসার ভিতরে ছিল, আপনারা তো দেখাইছে অনেকবার, আপনাদেরকে দেখাইছে আমার লেবু চারা বাসার ভিতরে ছিল। তো এখন বাইরে নিয়ে আসছি, যেহেতু সামার চলে আসছে। বাইরে নিয়ে আসলে গ্রো হয় তাড়াতাড়ি। তো উইন্টারে তো তারা মারা যায়, এই জন্য বাসার ভিতরে নিয়ে যাই। তো এখন তো সামার চলে আসছে, এই জন্য আবার বাইরে নিয়ে আসছি। তো এখন প্রতিদিন বিকেল বেলায় আমাদের গার্ডেনে টাইম পাস করা হবে, কারণ সামারে আমাদের গার্ডেনই ভালো লাগে, বেশিরভাগ টাইমটা আমরা গার্ডেনে কাটিয়ে থাকি। বাসার ভিতরে কতক্ষণ ভালো লাগে, সারা উইন্টার তো আমরা বাসার মধ্যে থাকতে হয়, যখন আইস পড়ে ঠান্ডার মধ্যে তো বাইরে আসা যায় না। তো যখন সামার আসে প্রত্যেকটা বাড়ির মানুষই বাইরে মানে গার্ডেনে টাইম পাস করে। আপনাদের সঙ্গে কথা হচ্ছে, দেখো কিন্তু এখানে দেখো, এই যে দেখেন এখানে কি সুন্দর ফ্লাওয়ার, গার্ডেনের মধ্যে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার হইতেছে। সব কেটে ফেলা হয়েছিল, আবার হইতেছে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার। এই যে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার হইতেছে গার্ডেনের মধ্যে। এগুলো এমনি এমনি হয়, কেটে ফেলা হয়, আবার এমনি এমনি হয়। দেখেন কি সুন্দর।
তো এই তো অলরেডি আমার সব চারাগুলোর মধ্যে পানি দেওয়া শেষ। এখন বাচ্চাদেরকে নিয়ে গার্ডেনে একটু খেলাধুলা করব, হাঁটাহাঁটি করবো। আর এত সুন্দর বাতাস গার্ডেনে, কি বলবো, বাসার ভিতরে যতই ঠান্ডা থাকুক কি থাকুক, বাসার ভিতরে ভালো লাগে না আমার। সামার আসলে বাইরেই ভালো লাগে, কারণ আল্লাহর দান বাতাস একটু অন্যরকম মজা, অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস গার্ডেনে। আর এগুলো দেখতে পাচ্ছেন সয়েল, এগুলো বিশটা প্যাকেট আনছিল আপনাদের ভাইয়া, বিশটা থেকে অলরেডি অনেকগুলো ইউজ করা হয়ে গেছে চারা লাগানোর সময়। আর এই কয়েকটা আছে, এগুলোও ইউজ করে ফেলা হবে, আরো কিনে আনতে হবে। তো প্রত্যেক ইয়ারই আমাদের gardening করতে অনেক অনেক টাকাই কিন্তু খরচ হয়। যেরকম চারা, এক এক একটা চারা মনে করেন যে ফাইভ ডলার টেন ডলার করে অনেক অনেক চারা কিনতে হয়, দেন সয়েল কিনতে হয়, সার কিনতে হয়, তো অনেক কিছু কিনতে হয়, সেক্ষেত্রে অনেক টাকাই খরচ করা হয়। তো এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে সয়েল, এটা ইউজ করলে চারাগুলো অনেক সুন্দর গ্রো হয়। তো এগুলো অনেকগুলো নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, অলরেডি ইউজ করা হয়েছে অনেকগুলো, আর বাকি কয়টা আছে। তো আমরা এখন বাচ্চাদেরকে নিয়ে আমি একটু খেলাধুলা করব, যেহেতু বাইরে অনেক সুন্দর ওয়েদার, একটু খেলাধুলা করব। দেন হচ্ছে বাসায় যাব, বাসায় যেয়ে দেখি বাচ্চারা কি খায় বিকেলবেলা, ইভিনিং টাইমে কি খায়, তো একটা কিছু বানিয়ে দিব। কি বানাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, যে বাচ্চাদেরকে কি বানিয়ে খাওয়াচ্ছি। তো সামার টাইমে বাইরে ঘুরতে খেলাধুলা করতে সত্যি খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন একটু পরে খেলাধুলা করে বাসায় চলে যাব, বাসায় গিয়ে দেখি বাচ্চারা কি খায় ওইটা বানিয়ে দিব। তো এখনকার মতো রাখছি, দেখা হবে আবার বাসায় গিয়ে।
তো বাসায় আসার পর দেখি আপনাদের ভাইয়া অনেক খাবার দাবার কিনে নিয়ে আসছে, তো সেগুলো আমি গুছাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখানে নিয়ে আসছে কাঁঠাল, বাদাম, কেক, বিস্কিট, রুটি, মানে বাচ্চাদের জন্য বিভিন্ন আইটেমের খাবার, তারপর চাল, তারপর হচ্ছে পরোটা, মানে ফ্রোজিং পরোটা, কেক, ড্রাই কেক, মুড়ি, বিস্কিট, তারপর হচ্ছে তিন তিনটা ই প্যাকেট চাল, দুধ, মানে অনেক কিছু কিনে নিয়ে আসছে। আমি কয়টার নাম বলবো, যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, প্যাকেট করা কাঁঠাল। তো অনেক শপিং করে নিয়ে আসছে বাচ্চাদের জন্য খাবার দাবার। তো এগুলো আমি গুছিয়ে নিলাম। তারপর গুছানোর পর আমার জামা টামা চেঞ্জ করে নিছি, কারণ আরিয়ান তো দেখলেন গার্ডেনে আমাকে ভিজায় দিছিল, তো জামা টামা চেঞ্জ করে তো এই তো এখন দেখতে পাচ্ছেন pizza অর্ডার করছিলাম। আরিয়ান pizza খাইতে চাইছে, আরিয়ান একটু সিক ছিল সেজন্য অন্য কিছু খাইতে চাচ্ছিল না, তো আমি pizza অর্ডার করছি, পাপাজনের pizza. তো pizza ও চলে আসছে, তো আরিয়ানকে নিয়ে আমরা pizza খাচ্ছিলাম, তো দেখতে থাকেন।
pizza, তুমি কি pizza খাচ্ছ বলো?
Papa John's.
হ্যাঁ, পাপাজনের pizza আরিয়ান অনেক বেশি লাইক করে। আরিয়ান না, আমার তিনটা বেবি মাশাআল্লাহ পাপাজনের pizza অনেক পছন্দ করে, আমি নিজেও পাপাজনের pizza পছন্দ করি। তো যাই হোক, আরিয়ান লুক এট মি, আরিয়ানের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, কারণ আরিয়ান অনেক বেশি সিক। আরিয়ান মানে এই সিকনেস নিয়েই তাও টু থ্রি ডেজের মতো স্কুল করছে। তো এখন আজকে স্যাটারডে, আমাদের এখানে স্যাটারডে সানডে স্কুল অফ আছে। তো আমার বাচ্চাটা সারাদিন কিছুই খায় না, এই জন্য pizza অর্ডার করছি। বাবা দেখি তো pizza টা তোমার পছন্দ হয়েছে?
Okay, let me show you. It looks good.
Okay, looks good.
Three, two,
You like it?
মানে ও কিছুই খাইতেছে না, তো এই জন্য pizza অর্ডার করছি, যেহেতু pizza টা একটু পছন্দ করে সেই জন্য pizza অর্ডার করলাম।
One.
আর pizza খাবা তো?
Yeah.
You like pizza?
Yeah. It also comes with garlic sauce and
আর এই যে আমি আর কি করবো, এই যে বসে বসে একটু মেহেদি পরছি হালকা, আন্তাজ একটু পরলাম। তো যাই হোক, আরিয়ান এখন pizza খাবে। আঙ্কেল আন্টি সবাইকে বলো তোমাকে জন্য দোয়া করে, তুমি যে সিক অনেক, বলো আঙ্কেল আন্টিদেরকে বলো তোমাকে একটু দোয়া করতে তোমার জন্য, তুমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, বলো।
and to pray for me.
Pray for me এভাবে বলতেছো কেন? সুন্দর করে বলতে হয় যে আঙ্কেল আন্টি আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
I don't know how to speak Bengali.
Why Bengali শিখতে হবে না বাবা, তুমি তো বাংলাদেশি, তোমাকে বাংলা শিখতে হবে না? বাংলাদেশে গেলে তুমি তোমার কাজিনদের সঙ্গে কথা বলবা কিভাবে, নানা নানুর সঙ্গে কথা বলবা কিভাবে? যদি তুমি বাংলা না বলতে পারো বাংলা শিখতে হবে। তো যাই হোক, আরিয়ানের মানে অনেক বেশি সিক ছিল, এখনো সিক আছে, প্রচুর জ্বর, ওকে মেডিসিন দিচ্ছি, অবশ্য ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তারপর সবাই দোয়া করবেন আমার আরিয়ানের জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন আরিয়ান কি করবে? pizza খাবে, রাইট আরিয়ান?
Mm-hmm.
তা আঙ্কেল আন্টিদেরকে বলে দাও, আন্টি আন্টি বাই, আমি এখন খাবো।
Uncle Auntie, bye.
এই যে এখানে ব্রাউনি আর আরিয়ান দেখেন পিস্তল দিয়ে প্লে করতেছে, মানে ওরা দুজন যে কি করে সারাক্ষণ। এই যে দেখেন, এই যে দেখেন ব্রাউনি আর আরিয়ান কিভাবে প্লে করতেছে, দেখছেন? এই যে ব্রাউনি আর আরিয়ান। আরিয়ান তুমি কি করতেছো ব্রাউনির সঙ্গে? আরিয়ান তুমি ব্রাউনির সঙ্গে কি করতেছো? তোমরা পিস্তল দিয়ে খেলা করতেছো?
No.
কি দিয়ে খেলা করতেছো? ব্রাউনি দেখি দেখি ব্রাউনি কি করতেছে। ব্রাউনি মাম্মা, এই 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 ব্রাউনি ভয় পাইতেছে।
Oh my God.
ব্রাউনি, ব্রাউনি মাম্মা, ভাইয়া তোমাকে খেলতে দেয় না, ভাইয়া খেলতে দেয় না, তোমাকে একটু দেয় না পিস্তলটা?
I can't find the bullet.
Aryan একটু আরিয়ান ব্রাউনিকে দাও বেবি,
I can't find the bullet.
ব্রাউনিকে একটু দাও। উপরে যাচ্ছ কেন?
I just can't.
Brownie তোমাকে দিচ্ছে না ভাইয়া, দিচ্ছে না, তোমাকে একটু দিচ্ছে না খেলতে ব্রাউনি?
Mommy.
হ্যাঁ
Oh, never mind.
Brownie তোমাকে দিচ্ছে না আরিয়ান ভাইয়া, একটু ব্রাউনির সাথে দাঁড়াও। দেখছেন ব্রাউনি কিভাবে প্লে করে আরিয়ানের সঙ্গে? এই যে দেখেন, এই যে দেখেন কি করে ওরা দুজন মিলে সারাক্ষণ কি যে করে।
Up more.
এই যে, এই যে ব্রাউনি এখন বসে বসে ভাইয়ার প্লে দেখবে।
This.
এই যে দেখেন একজন প্লে করে, এই যে আরেকজন দেখেন দৌড়ায় দৌড়ায় যায় নিয়ে আসে। ওই যে দেখেন উপরে চলে গেছে।
And go.
আমি এখন আপনাদের সঙ্গে কি শেয়ার করতেছি, একটা নাইস ফুলের তোড়া, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া নিয়ে আসছে। এই ফুলের তোড়ার কাহিনী শুনলে আপনারা হাসতে হাসতে মারা যাবেন, আমি তো হেসে পুরা কাহিনী হয়ে গেছি পরে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ফুলের তোড়া, এটা আপনাদের ভাইয়া বাসায় এনে বেডরুমের মধ্যে রেখে দিছে। তা আমি বেডরুমে আসছি, এসে দেখে তো আমি খুব খুশি হয়ে গেছি যে হঠাৎ করে ফুলের তোড়া নিয়ে আসলো কেন, কোনো ওকেশন নাই, কিছুই নাই, শুধু শুধু ফুলের তোড়া নিয়ে আসলো কেন, আমি তো পুরাই অবাক।
পরে আপনাদের ভাইয়া রুমে ঢুকছে, পরে আমি জিজ্ঞেস করতেছি হঠাৎ করে ফুলের তোড়া নিয়ে আসছো কেন? সে খালি হাসে, কিছুই বলে না, ঠিক আছে? আমি তো ভাবছি হয়তো আমার জন্য নিয়ে আসছে, এই জন্য আমি মহা খুশি, খুব হাসতেছিলাম। ফুলের তোড়াটা একটু নষ্ট হয়ে গেছে দেখেন, হালকা হালকা, যখন নিয়ে আসছিল একদম সুন্দর ছিল, তাজা ছিল, এখন একটু কেমন কেমন হয়ে গেছে, গরমের দিন তো, গরম চলে আসছে তো সেজন্য মেবি। তো যাই হোক কাহিনীটা বলি। তো ফুলের তোড়াটা দেখে আমি তো মহা খুশি। আর আপনাদের ভাইয়া যখন রুমে আসছে আমি জিজ্ঞেস করতেছি হঠাৎ করে ফুলের তোড়া নিয়ে আসছো কেন? আপনাদের ভাইয়া মিটমিট করে হাসে, কিছুই বলে না। পরে আমি ভালো করে ধরছি, কেন নিয়ে আসছো ফুলের তোড়াটা? আমি তো ভাবছি আমার জন্য নিয়ে আসছে। পরে বলতেছে যে আপনাদের ভাইয়া একটা ইলেকশন করছিল, যে কোনো একটা গ্রুপের মধ্যে দাঁড়াইছে, তো ইলেকশন করছিল, তো ইলেকশন আপনাদের ভাইয়া মানে মানে অনেক ভালো ভোট পেয়ে পাশ করছে আর কি। তো পাশ করার পর ওর মানে ওর যে আশেপাশে যেই ওর মানে কি বলে ওদের দলের যে লোকজনেরা আছে তারা ওকে ফুল দিয়ে বরণ করছিল, সেই ফুল এটা। আমার এখন শুনে হাসি পাচ্ছে। আর আমি কি ভাবছি যে কোনো ওকেশন নাই, কিছুই নাই, হঠাৎ করে ফুলের তোড়া নিয়ে আসলো কেন? তো আপনাদের ভাইয়া যে কোনো একটা কমিউনিটি বোর্ডে পাশ করছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, বিপুল বোর্ডে সে পাশ করছে। সে কারণ ওকে সবাই অনেক বেশি পছন্দ করে, আপনাদের ভাইয়া অনেক বেশি সোশ্যাল মাশাল্লাহ। তো যাই হোক পাশ করছে, তো সবাই ওকে ফুলের তোড়া দিয়ে বরণ করছে, কংগ্রেচুলেশনস জানাইছে, সেই ফুলটাই এইটা। তো যাই হোক আপনাদের সবাইকে একটু দেখালাম আর আমার মজার কাহিনীটা শোনালাম, আমি কি ভাবছি আর কি হয়েছে। তো যাই হোক আপনাদের ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, সে মাশাল্লাহ অনেক অ্যাক্টিভ, তাকে অনেক সবাই অনেক পছন্দ করে, সে অনেক সোশ্যাল মানুষ, মানুষজন নিয়ে থাকতে পছন্দ করে, বিভিন্ন গ্রুপ কমিউনিটি নিয়ে থাকতে পছন্দ করে, তার মানে কি বলবো সোসাইটিতে তার ভালো একটা পজিশন আছে। তো যাই হোক সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। আমি একটু মজার কাহিনীটা আপনাদেরকে শোনালাম।
তো টিভিতে দেখাচ্ছিল আপনাদের ভাইয়ার ইলেকশনের কিছু অংশ।
হোসেন ও সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন মৃধা। রোববার New York City লং আইল্যান্ডে অবস্থিত অবস্থিত ফাইভ স্টার ব্যাংকুয়েট হল অনুষ্ঠিত হয় নির্বাচন। অত্যন্ত আন্তরিক হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত।
তো এটা আমেরিকার বড় একটি চ্যানেলে টিভিতে দেখাচ্ছিল, আমি সেখান থেকে একটু ভিডিও ফুটেজ
হোসেন ও সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন মৃধা। রোববার New York City Long Island.
এই তো সবার সাথে একটু শেয়ার করলাম। আপনারা আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।